আজকের ভিডিওতে আমরা যা যা দেখব। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টাঙ্গুয়ার হাওরের শিমুল বাগান থেকে। আমার টাঙ্গুয়ার হাওর ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা শিমুল বাগান গিয়েছিলাম, সেখানে কিছু ড্রোন শট নিয়েছিলাম। আজকে আমার এই ভিডিওতে সেই ড্রোন শটের কিছু ক্লিপস আপনাদের দেখাবো, সেই সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। এই শিমুল বাগানে আপনি খুব সহজেই আসতে পারবেন। যারা টাঙ্গুয়ার হাওরে হাউস বোটে প্যাকেজ নিয়ে ঘুরতে আসছেন তাদের অবশ্যই এই জায়গাটায় ঘুরিয়ে নিয়ে যাবে, বিশেষ করে সেকেন্ড দিনে। সুনামগঞ্জ থেকে বাইকের মাধ্যমে আপনি এখানে আসতে পারেন, সেক্ষেত্রে প্যাকেজ পনেরোশো থেকে এক হাজার টাকাও হইতে পারে। সিএনজি নিয়েও আসতে পারেন, সেক্ষেত্রে দুই হাজার টাকার মধ্যে সিএনজি রিজার্ভ হয়ে যায়, মানে পুরো দিনের জন্য আপনি সিএনজি রিজার্ভ করবেন। চলুন কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে শিমুল বাগানের কিছু ড্রোন শ্যুট দেখাই, যা আমি টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সময় শ্যুট করেছিলাম। তবে দেখতে থাকুন শিমুল বাগান, সুনামগঞ্জ। শিমুল বাগান দেখা শেষে আমরা কিন্তু গিয়েছিলাম জাদুকাটা নদীর দিকে, সেখান থেকে আমরা বারেকটিলায় গিয়েছিলাম। এই যে আমরা এখন বারেকটিলার পাশে আমাদের হাউসবোটকে ল্যান্ড করেছিলাম। এখানে বসে কিছুক্ষণ আমরা জাদুকাটা নদীর সৌন্দর্য দেখেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর কিন্তু দেখতে এখান থেকে। তো ঠিক আছে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি একেবারেই নতুন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।